আমি মজিদ। একাত্তরে এক বাদলার দিনে আজাদ ভাই আইয়া কইল, সন্ধ্যার পর বাড়িত আইস, কথা আছে। আজাদ ভাইয়ের বাড়িত গিয়া দেখি আরো ৮-১০ জন আইয়া বইয়া আছে। আজাদ ভাই কইল, দেশের নাকি বিপদ, যুদ্ধে যাইতে হইব। দেশের বিপদ আর আমি ঘরে বইয়া থাই কেমনে? রাইতেই রওনা। যাওনের সময় বউডা খুব কানল। বউডার মাথায় হাত দিয়া কইলাম, ২-৩ দিনের ভেতর যদি ফেরত না আসি তাইলে বাপের বাড়ি চইলা যাইস। এরপর ওরে আর একবারের জন্যও দেখি নাই। শুনছি মিলিটারিরা নাকি ওরে ধইরা নিয়া গেছিল, আর ফেরত দেয় নাই। বউডা আমার পুয়াতি আছিল রে ভাই। রাইতে সকলে মিলা নাওতে বিল পার হইলাম। এরপর হাঁটা ৪ দিন আইটা ক্যাম্পে গেলাম। ট্রেনিং নাকি হইব। যেদিন প্রথম স্টেনগানটা আমার হাতে দিছিল, আমার মনে হইছিল সারা দুনিয়ার ভার আমার হাতের উপর দিয়া দিছে। এত ভার, এত ভার। এরপর ওই বন্দুক লইয়া ঘুমাইছি, খাইছি, যুদ্ধ করছি, একটুও ডর লাগে নাই, একটুও না। দেশ স্বাধীন হওনের মাস দুই আগে থেইকা আমরা মিলিটারি গো ক্যাম্পে হামলাকরণ শুরু করলাম। গ্রামের গুড়া গুড়া পোলাপাইন ক্যাম্পের সব খবর আইনা আমগো দিত। আমরা ফজরের আজানের ঘন্টা দুই আগে হামলা করতাম, যখন মিলিটারিরা সব ঘুমে বিভোর। আল্লাহর কি কুদরত, সব হামলায় আমরা জিতছি। হামলা কইরা যখন আমরা মিলিটারি গো ক্যাম্প দখল নিতাম, তখন মিলিটারি গো সব বন্দুকগুলি নিয়ে নিতাম, আর ক্যাম্পে জাগরে আটকায় রাখছিল তাগরে মুক্ত করতাম। একবার কি হইল, একটা ক্যাম্প দখল নেওয়ানোর পর দেখলাম ক্যাম্পে কোনো বন্দি নাই। এমনটা এর আগে আর হয় নাই। আমগরে কমান্ডার আজাদ ভাই কইল, হকগোল রে মাইরা মাটির নিচে গাইরা রাখতে পারে, আশপাশে দেখো। স্কুল ঘরের পেছনে একটা জায়গায় আলগা মাটি দেইহা আমাগো সন্দেহ হইল। আমরা মাটি খুঁড়ন শুরু করলাম। এক দেড় হাত নিচে যাওনের পর থেইকা একের পর এক মরা মানুষ। আমরা লাশগুলোরে উঠাইয়া উপরে সাজাইয়া রাখতাছি। ৩-৪ জনের পর একটা ২০-২০ বছরের মাইয়া মানুষ উঠা আসলো। গায়ে কোনো কাপড় নাই, সারা গাও বিড়ির আগুনে পোড়ানো। আমি দেখছিলাম নরপশুগুলান ধারালো চাক্কু মাইয়াডা যৌনাঙ্গের ভেতর দিয়ে ঢুকাইয়া এক টান মাইরা বুক পর্যন্ত ফাইরা ফেলাইছে।
নারী বুড়ি বাইর হইয়া গেছে মাইয়াডার। দেইখা বুকের ভেতর যে কি যন্ত্রণা হইছিল। লাফ দিয়া উপরে উঠা আমার বন্দুকটা লইয়া আকাশের দিকে গুলিকরণ শুরু করলাম। চিৎকার দিয়া কইতাছিলাম, আমি একা দেশটারে স্বাধীন করে ফেলবো, আমি একাই দেশটারে স্বাধীন করে ফেলবো। ওই দিন মনে হইছিল ফিরা যাওনের আর রাস্তা নাই, হয় দেশ স্বাধীন হইব, না হয় আমার মরণ হইব। দেশ স্বাধীন না কইরা এই মুখ আমি আর কাউরে দেখাইতে পারুম না। এরপর আমগরে সাহস এত বাইরা গেছিল, আমরা এত ভয়ঙ্কর হইয়া গেছিলাম, আক্রমণের পর আক্রমণ, ক্যাম্পের পর ক্যাম্প দখল নেওয়া শুরু করলাম। দেশ স্বাধীন হইল। স্বাধীন অনের সপ্তাহ দুই আগে মিলিটারি গো একটা গুলি আইয়া আমার ডান পায়ের হাঁটুতে লাগছিল। তারপর থেইকা আমি আর হাঁটতে পারি না, শুইয়া থাকি। প্রত্যেক বছর এই বিজয় দিবসের দিন ভেতরে খুব আনন্দ হয়, মাঝে মাঝে খুব দুঃখ হয়। মনডায় কয়, পশুগুলান বুঝি ওই মাইয়াডার মতন আমার বউডারেও চাকু দিয়া ফাইরা ফেলছিল। বউডা আমার পুয়াতি আছিল।